এই নোটগুলো দেখেন কিভাবে ছিঁড়ছে, তাই না? মিসিং না একটা অংশ? আর এটা দেখেন, এটা তো আহ, পুড়েই গেছে একটা অংশ। তো এখানে আসলে মূলত দুই ক্যাটাগরির নোট আছে। যেই নোটগুলোই আপনার একটা পার্ট মিসিং আছে সেই নোটগুলোকে বলা হচ্ছে মিউটিলেটেড নোট, আর যেই নোটটা একটা অংশ পুড়ে গেছে সেই নোটটাকে বলা হচ্ছে চার্ড নোট, মানে যে নোটটার কোনো একটা অংশ পুড়ে যায় অথবা পুড়ে যাওয়ার চিহ্ন থাকে। তো এই ধরনের নোট পরিবর্তনের ক্ষেত্রে বাংলাদেশ ব্যাংকের যে নিয়মটা সেটা আপনাদেরকে একটু বলতেছি। সেটা হলো যে নোট পুড়ে গেলে ভালো অংশ কতটুকু আছে সেটার উপর ডিপেন্ড করবে এই নোটের বিনিময় মূল্য আপনি ফেরত পাবেন কি পাবেন না। আর এই যে ছেঁড়া নোটগুলো আছে এগুলোর ক্ষেত্রে সেম নিয়ম, যে ভালো অংশ কতটুকু আছে সেটার উপর ডিপেন্ড করবে আপনি বিনিময় মূল্য পাবেন কি পাবেন না। তবে তার আগে আপনাদেরকে বলছি, নোটের কিছু এসেনশিয়াল ফিচার থাকে, যেমন নোটটা ইস্যু করেছে কে, বাংলাদেশ ব্যাংক, তার নাম আছে কিনা, গ্যারান্টি ক্লজ, গ্যারান্টি ক্লজ হলো ওই যে চাহিবা মাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকবে, এই কথাগুলো আছে কিনা, নোটের নাম্বার, এই যে এখানে নাম্বার দেখতেছেন, নাম্বারগুলো আছে কিনা, তারপরে নোটে গভর্নরের স্বাক্ষর আছে কিনা। তো এইরকম কিছু ফিচার থাকলে এবং এই নোটটা যদি জেনুইন নোট হয়, অর্থাৎ এগুলা যদি কোনো জাল নোট না হয়ে থাকে, তাহলে আপনারা সেই হিসাব অনুযায়ী বিনিময় মূল্য পাবেন। হিসাবটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে আপনার ভালো অংশটা যদি পঞ্চাশ পার্সেন্টের কম থাকে তাহলে এগুলার কোনো বিনিময় মূল্য আপনারা পাবেন না, মানে জিরো। বাট পঞ্চাশ পার্সেন্টের বেশি থাকলে কত পার্সেন্ট ভালো আছে, এই টোটাল নোটের কতটুকু অংশ ভালো আছে তার ভিত্তিতে নির্ভর করবে আপনি কত টাকা বিনিময় মূল্য পাবেন। যেমন এই পঞ্চাশ টাকা নোটের ক্ষেত্রে আমি বলি যে পঞ্চাশ পার্সেন্টের বেশি যদি একান্ন পার্সেন্ট থেকে পঁচাত্তর পার্সেন্ট অংশ ভালো থাকে তাহলে এই নোটের যে মূল্য, যেমন পঞ্চাশ টাকা, তার অর্ধেক ভ্যালু মানে ফিফটি পার্সেন্ট, মানে পঁচিশ টাকা আপনি ফেরত পাবেন। আর এই ভালো থাকা অংশের পরিমাণ যদি ছিয়াত্তর পার্সেন্ট থেকে নব্বই পার্সেন্ট হয় এই নোটের, তাহলে আপনি টোটাল নোটের পঁচাত্তর পার্সেন্ট মানে পঞ্চাশ টাকার পঁচাত্তর পার্সেন্ট কত হয়, সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা আপনারা ফেরত পাবেন। আর ভালো অংশটার পরিমাণ, যেমন এই নোটের ভালো অংশটার পরিমাণ কিন্তু অনেক বেশি, মানে নাইনটি পার্সেন্টের বেশি মনে হচ্ছে, এবং সেই ক্ষেত্রে নাইনটি পার্সেন্টের বেশি থাকলে এই নোটের ফুল ভ্যালু মানে পঞ্চাশ টাকার হান্ড্রেড পার্সেন্ট পঞ্চাশ টাকাই আপনারা ফেরত পাবেন। সেটা পাঁচশো টাকা নোট হলে পাঁচশো টাকা, এক হাজার টাকা নোট হলে এক হাজার টাকাই ফেরত পাবেন। দর্শক, আপনাদেরকে বলতেছি যে নোটের এই ধরনের অবস্থার ক্ষেত্রে নোট আপনার ক্ষেত্র বিশেষে ক্লেম করতে হয়, মানে আপনি দাবিযোগ্য নোট হিসাবে আপনি অফিসে জমা দিয়ে আসবেন, ব্যাংকে জমা দিয়ে আসবেন, তখন ব্যাংক থেকে সেটা যাচাই বাছাই করে কতটুকু ভালো আছে সেটা নির্ভর করে সেটা ঠিক করে আপনাকে তার বিনিময় মূল্য ব্যাংক থেকে ফেরত দেওয়া হবে। দর্শক, এই ধরনের ছেঁড়া ফাটা নোট বিনিময় করার জন্য বাংলাদেশ ব্যাংকের একটা নিজস্ব নীতিমালা আছে, যেটার নাম Bangladesh bank note refund regulation দুই হাজার বারো। সেই অনুযায়ী এই ধরনের নোটের বিনিময় মূল্য ফেরত প্রদান করা হয়ে থাকে। আমার এই আলোচনায় কোনো জায়গায় যদি সেই নোট রিফান্ড রেগুলেশনের সাথে সাংঘর্ষিক হয় তাহলে সেই নীতিমালা যা বলা আছে সেটাই প্রাধান্য পাবে। আপনারা অনলাইনে বা বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইট থেকে কিন্তু সেই নীতিমালাটা দেখে নিতে পারেন। আমি জাস্ট সহজ করে আপনাদেরকে জাস্ট একটা আইডিয়া দেওয়ার জন্য এই টপিকটা এইভাবে আপনাদের সামনে তুলে ধরলাম।